হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to ride with Hridoy. আজকে আমি দক্ষিনখান রোডে আছি। এই রোডের কি পরিস্থিতি, এটা হচ্ছে দক্ষিনখান বাজার থেকে মাজার রোড পর্যন্ত। যারা এদিকে থাকেন না বা আসেন না, ওরা জাস্ট ইমাজিন করতে পারবেন না যে কি অবস্থা এখানে। এটা ঢাকা সিটি কর্পোরেশনের আওতাধীন একটা জায়গার আপনাদের ফুটেজ আমি এখন দেখাচ্ছি, অবিশ্বাস্য হলেও সত্য। তো আসেন আগানো যাক। এই যে দেখেন, আগে অনেক বাজে রাস্তা ক্রস করে আসছি, এরপরেও ভাবলাম হঠাৎ করে আমার খেয়াল হইলো যে যারা এই দিকটাতে আসেন না ওদেরকে একটু শো করি। এবং এই রাস্তাটা দিয়ে কিন্তু সব আসা যাওয়া করতেছে, private car, rickshaw, auto rickshaw, truck থেকে শুরু করে এভরিথিং। আপনারা শুধু দেখেন এটার পরিস্থিতিটা কি, কোন জায়গায় গর্ত আছে। আমি এতদিন ধরে আসা যাওয়া করি, এরপরও আমার ভুল হয়, আমি গর্তের ভিতরে ফেলে দেই। এটা মানে আমি তো দক্ষিনখান আসা যাওয়া করি, আমার ইনলজ হাউস দক্ষিনখান। আমি এখানে আসা যাওয়া করি 3.5 বছর। মানে এতদিনেও কি, মানে যখন 3.5 বছর আগে না এইরকমই ছিল, এর চেয়ে একটুও ভালো ছিল না। মানে এতদিনেও কিন্তু কিছু হয় নাই, ঠিক হয় নাই। এখন অবশ্য ড্রেনের কাজ হচ্ছে অন্য জায়গা দিয়ে, কিন্তু এই রোডটা বা এর পরের রোডটা, এই রোডটা যে একটা হঠাৎ করে ব্রেক করে বসে এবং ভাবে যে সামনে গর্ত। দেখেন এই যে মানুষ যে রাস্তাঘাটে ছোট ছোট কারণে মারা যায়, এগুলি দেখলে মনে হয় এই রাস্তাঘাটগুলি আর এখানে যাওয়ার যে ট্রাকগুলা একদম এরকম হয়ে যায়, মানে মনে হয় যেন উল্টে গায়ের উপরে এসে পড়ে যাবে। মানে খুব ভয়ঙ্কর লাইফের দক্ষিনখান। এই রাস্তাটা না, পিছনের রাস্তা থেকে পুরো রাস্তাটাই খারাপ, এটা আসলে কোনো ইয়ে নাই। এখন কিন্তু দেখেন লাস্ট অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে না কিন্তু, এবং গত দুই একদিন আগে একটু হালকা বৃষ্টি হয়েছে, যেই বৃষ্টিতে অন্যান্য রাস্তাঘাটটাও এরকম ভিজে নাই। বাট এইখানে ভাইবেন না যে এটা বৃষ্টির পানি, এখানে অলওয়েজ পানি থাকে। 6 মাস বৃষ্টি না হইলেও এই রাস্তায় পানি থাকবে। আমি আরেকটু আগাচ্ছি, আপনারা দেখেন যা কি অবস্থা। এইখানের মানুষ রাস্তায় মিছিল বের করা উচিত যে ভাই আমরা কিসের মধ্যে আছি। এই দক্ষিনখান আগে ছিল ইউনিয়ন পরিষদ এবং ঢাকা সিটি কর্পোরেশনের আওতায় এটাকে নিয়ে আনা হয়েছে, তাও অনেক দিন। কিন্তু আনার এত বছর পরও, 5-6 বছর পরেও এখানে কোনো উন্নতি হচ্ছে না। মানে আমি শুনতেছি ম্যাপ করা হচ্ছে, ডিজাইন করা হচ্ছে, বাট কোনো কাজের নাই। মানে এই যে আমি কথা বলতেছি, আমার মনে করেন হাত তো গলা তো কাঁপতেছেই, হাত একদম ব্যথা হয়ে যায় সিবিআর নিয়ে। এই যে আসছি আরেক জায়গায়, এইখানে কোনো কোনো সময় হাঁটু পানি থাকে, বাইকের সাইলেন্সার পর্যন্ত পানি নিচে যায়। ওইটা আমি আরেকদিন যদি পাই শো করে দিব। এই দেখেন একটা গর্তের মধ্যে পড়লাম। এই মনে হয় যেন মাটির রাস্তা, উপরে কাদা, মানে পানি থেকে যে কাদাটা থাকে শেষ পর্যন্ত ওইটা তো রাস্তার উপরেই পড়ে থাকে। এরকম কাদা বালির স্তূপ পড়ে গেছে এখানে, দেখতে পারবেন। এখানে যে কোথায় যে ড্রেন, মানে বুঝতে পারি না আমি অনেক সময়। আমি এই রাস্তাটা অ্যাভয়েড করি, কিন্তু এই রাস্তাটা অ্যাভয়েড করা মানে অ্যাভয়েড করে আমি পারি না। ওইদিকে অনেক ঘুরতে হয় এবং ওইদিকেও ভাঙা, এমন না যে ঘুরে আমি খুব ভালো রাস্তা দিয়ে গেছি। এই হচ্ছে দক্ষিনখান। এইখানের মানুষ এইভাবেই আছে, কারো কোনো আওয়াজ নাই। এই যে দেখেন সামনে থেকে ড্রেন করতেছে, এই কারণে রাস্তা বন্ধ করে দিছে এখানে। এরকম ড্রেনের কাজ গত 2 বছর ধরে কোথাও না কোথাও হচ্ছে, কোথাও না কোথাও হচ্ছে, কিন্তু কাজ আমি শেষ হইতেও দেখি না, কাজটা শেষ হয়ে রাস্তাটা ঠিক হইতে আমি দেখি নাই। কিন্তু ভাইঙ্গা চুইরা এটাকে আরো খারাপ অবস্থা করে রাখে। যাই হোক, এইটা এখন হচ্ছে মেন রোড। যাও, দাঁড়ান।
কিভাবে যে পার করলাম আল্লাহ জানে। ড্রেনের ভিতরে এক চাকা পড়ে গেল, আশ্চর্য হওয়ার কিছু ছিল না। এটাই জীবন। আমি রাস্তা মনে নাই, আমি এক এক দিন এক একটা জায়গা বন্ধ হয়ে যায়, পরে বিকল্প রাস্তা। এক এক সময় এক একটা রাস্তা বন্ধ হয়ে যায়, সবাই পরে বিকল্প রাস্তা খোঁজে। এত বিকল্প রাস্তা তো মনে রাখা সম্ভব না ভাই। অনেকগুলার রাস্তার এখন অন্য অন্য রাস্তা দিয়ে চলতে হয়, আমি ভুলে যাই অলিগলি তো। মানে এই রাস্তা দেখেন, এখান দিয়ে কিন্তু সব আসতেছে। এখান দিয়ে যখন একটা ভ্যান গাড়ির মতো কিছু একটা ঢুকে দেয়, এখানে আর কিছু থাকে, আগে পিছিয়ে আসতে হয়। এই সামনের রাস্তাটা একটু অবজার্ভ করবেন যে কিসের মধ্যে দিয়ে এই বাইকটা নিয়ে আমি বেরোচ্ছি। এই বাইকটা যদি পড়ে, এই বাইকটা লাখখানেক টাকা লাগবে উঠাইতে। এই যে দেখেন, মানে কনফিডেন্স কিন্তু থাকে না। দেখেন এইটুকু রাস্তা দুইজন মানুষ হাঁটতেছে, এর মধ্যে আমি বাইক ঢোকাচ্ছি। আর এইটা দেখেন, এইটুকুর মধ্যে দিয়েই পাস করতে হয় আমার প্রতিদিনের আসা যাওয়া। এখান দিয়ে নামলে অনেক গর্ত আছে, এটা বাইকে আটকায় যায়, অতটুকু পর্যন্ত গ্রাউন্ড ক্লিয়ারেন্স নাই, এত গর্ত আবার উঁচা। এই জন্য এই ফুটপাথটা দিয়ে আমার যাইতে হয়। এইটুকু আমি এদিক দিয়ে এই গ্যাপটা দিয়ে যাওয়ার উপায় নাই, এই গ্যাপটা দিয়ে ইউজ করতে হবে। এবং সামনে গিয়ে এই গ্যাপগুলো ইউজ করা যাবে না। সো এখান দিয়ে ঘুরে এখান দিয়ে আবার সামনে ভাঙা, এদিক দিয়ে আবার নেমে যেতে হবে। গোপ্রোতে আসলে উঁচা নিচে অতটা বোঝা যায় না, বাট অনেকটুকু খাড়া। এটা আসলে ভয়। আমি এক বছর ধরে এই রাস্তা দিয়েই বাইক চালাচ্ছি, এরপরও আমি প্রতি মুহূর্তে আমি ভয়ে থাকি যে দেখেন উপায় আছে পড়লে। যাই হোক, চলে আসলাম। ওকে, আল্লাহ হাফেজ, thank you for watching.